বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এক ডিমের একটি সুন্দর কেক নিয়ে হাজির হয়েছি। এটা একটি ডিম দিয়ে তৈরি করতে পারবেন আর একদম স্মুথ, কোনো রকম জালিদার ফাটল কোনো কিছুই হবে না। এত সুন্দর একটি কেক বানিয়ে নিয়ে এসেছি, আর কোনো দুধও লাগবে না, এটা গুঁড়া দুধ দিয়েই তৈরি করেছি। তো এখন চলে আসুন একটি ডিমের কেক তৈরি আমরা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি চায়ের পাতিলে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ চিনি। চিনিটাকে ক্যারামেল করে নিব। চিনিটা পুড়ে যাওয়া পর্যন্ত আমরা এইভাবে অপেক্ষা করব, কোনো রকম পানিও কিন্তু দেইনি। এই দেখুন, এখন যেহেতু এক সাইড দিয়ে একটু কালার হয়ে আসছে, মানে পুড়ে যাওয়ার আগে দিয়ে এরকম একটা সময় আমি নেড়ে দিয়ে তারপরে ক্যারামেলটা তৈরি করব। এরপরে আমি একটি বাটিতে ক্যারামেলটা ঢেলে নিব। এই তো সুন্দর করে আমি ঢেলে নিয়েছি আর চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ক্যারামেলটা দিয়েছি যাতে করে সব দিক কাভার হয়ে যায়। আর বাটিটা ধরে এবার চারদিক ঘুরিয়ে একটি সমতল জায়গায় রেখে দিয়েছি। এবার আমি চলে এসেছি মূল ভিডিওতে। এই তো আমি একটি ডিম নিয়েছি আর একটি ডিমের মধ্যে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি। তো আমার কিন্তু বেশ ভালো মিষ্টি হয়েছে। আপনারা কিন্তু এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিবেন, এতে করে সুন্দর একটা কম মিষ্টি হবে। চাইলে আপনারা আরও কমে দিতে পারেন, চিনি নাও দিলে হবে, কেকটা পুডিংটা কিন্তু হয়ে যাবে। তো এই তো আমি ভালো করে চিনিটা গলিয়ে নিয়েছি। এরপরে আমি দেখুন এটা হাফ কাপ, এই হাফ কাপের বাটি দিয়ে 1 কাপ চিনি দিয়ে দিলাম। সরি, চিনি না, এটা হলো দুধ, গুঁড়ো দুধ। আমি ডানু পুষ্টি ওই দুধটা নিয়েছি। আপনারা যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়ে এই পুডিংটা তৈরি করতে পারবেন। পুডিংটা হবে একদম স্মুথ। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তা না হলে কিন্তু ভিডিওটা খুঁজে পাবেন না। শেয়ার করে দিলে যখনই মন চায় তা আপনারা তখনই বানিয়ে নিতে পারবেন ভিডিওটা দেখে। এই তো আমি 1 কাপ পানি নিয়েছি, তো একটু পানি একটু একটু করে দিয়ে দিয়েছি। আপনারা যারা একটু শক্ত কেক খেতে চান তারা কিন্তু 0.75 কাপ পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু সুন্দর একটা শক্ত ধরনের কেক হবে। আমার এই কেকটা দই পুডিংয়ের মতো হয়েছে, মানে দইয়ের মতো হয়েছে, আর ভিতরে কোনো জালিদার হয়নি। আর এই তো দেখুন চিনির মধ্যে যে কালো কিছু থাকতে পারে বা কোনো ময়লা থাকতে পারে বা দুধের মধ্যেও কিছু থাকতে পারে, ডিমের অসমান অংশগুলো থাকতে পারে, সেগুলোর জন্য আমি ছেঁকে নিয়েছি। আর বাটিটা মেপে দেখিয়ে দিলাম, এটা 4 থেকে 4.5 ইঞ্চির একটি বাটি। আর আমি এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছি, সেই পানির মধ্যে সেই গরম পানির মধ্যে কিন্তু আমি বাটিটা বসিয়ে দিয়েছি।
একটি সাদা কাপড় দিয়ে কাপড়ের উপরে। এরপর দেখুন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। যে কোনো ঢাকনা দিয়ে আপনারা ঢেকে দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর এই রকম পানির বুদবুদ হবে, এই অবস্থায় আমি রেখে দিব। দেখুন খুব বেশি চুলা বাড়িয়ে দিব না, এতে করে চুলা বাড়িয়ে দিলে হবে কি, পুডিংটার ভিতরে একদম ছিদ্র ছিদ্র হয়ে যাবে, সাইড থেকে একদম ছিদ্র ছিদ্র হবে, ভিতরে স্মুথ হবে না। সেই জন্য আমি চুলার আঁচটা এরকম রেখেছি। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এই রকম আপনার সুন্দর কেকটি হয়ে যাবে। 10 মিনিট পরে কিন্তু বাটিটা উঠিয়ে নেবেন না, এইখানেই রেখে দিবেন ঠান্ডা হওয়া পর্যন্ত।
হুম।
ঠান্ডা হলে তারপরে বাটিটা আপনারা উঠিয়ে নেবেন। এই তো দেখুন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, এখানেই আমি রেখে দিব একদম বাটিটা ঠান্ডা হওয়া পর্যন্ত।
হুম।
তারপরে আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা 1 ঘন্টা রাখবেন, আর নয়তো ডিপ ফ্রিজে রাখবেন 30 মিনিটের মতো, আপনাদের যেভাবে সুবিধা হয়। এই তো দেখুন কোনো রকম কাঠিতে লেগে আসেনি, হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি দেখেন হয় না, তাহলে আরও কিছুক্ষণ রেখে জালটা করে নেবেন।
হুম।
কিন্তু আমি এখানে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব চুলাতেই, কিন্তু পুডিংটা সুন্দর হয়ে যাবে। আপনারা কিন্তু এভাবে করে দেখতে পারেন, একদম সুন্দর একটা পুডিং হয়ে যাবে।
হুম।
আপনারা যারা এরকম পুডিং তৈরি করবেন, সাকসেস হবেন, আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করে যাবেন পরবর্তীতে, এতে করে অনেকেরই উপকার হবে আপনার কমেন্ট দেখে।
হুম।
এই তো আমি এখন ফ্রিজে রেখে, আমি ডিপ ফ্রিজে 30 মিনিটের মতো রেখেছি। সময় যেহেতু হাতে নাই, ভিডিও যেহেতু করতে হবে, আর বাচ্চারাও খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি এই পুডিংটা রেডি করে নিয়ে এসেছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর পুডিংটাও কতটা সুন্দর হয়েছে।
হুম।
এই পুডিংটা কিন্তু আমরা এখনই নিমেষে শেষ করে ফেলবো, একদম এখনই খেয়ে ফেলবো।
আল্লাহ আইসে তো।
দেখুন ভিতরে কোনো জালিদার হয়নি, বাহির দিয়েও কোনো দিন কোনো ফেটে ফেটে যায়নি, ছিদ্র ছিদ্র হয়নি, এতটা সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখনই আমরা এই পুডিংটা কিন্তু খেয়ে শেষ করে দিব। এই তো দেখুন খেতে ইচ্ছা করছে না, এতটা সুন্দর হয়েছে। আপনারা যারা এইভাবে পুডিং তৈরি করবেন, যাদের ইচ্ছা আছে তারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। শেয়ার দিলে আপনারা যখনই মন চায় দেখে বানাতে পারবেন। শুধুমাত্র হাফ কাপ গুঁড়া দুধ আর চিনি, 2-3 টেবিল চামচ চিনি দিয়ে তারপরে 1 কাপ পানি দিয়ে এইরকম সুন্দর একটা কেক তৈরি করে নিয়েছি। এখনই দেখুন কিভাবে খেয়ে আমরা শেষ করতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, সুবাহান আল্লাহ, বিসমিল্লাহ, এত মজা হয়েছে। আল্লাহ শুক্রিয়া আমরা কিভাবে আদায় করব নিজেরও জানি না, এতটা সুস্বাদু একটা খাবার খেলাম। সবাইকে ধন্যবাদ। রিজিকের মালিক আল্লাহ।